তিস্তার পানি ন্যায্য, কারো করুণার বিষয় নয়, তারেক রহমান। প্রয়োজনে জাতিসংঘ যাব। তিস্তা প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশকে সহায়তার প্রস্তুত চীন। তিস্তা প্রকল্প বাস্তবায়নের জন্য চীন বাংলাদেশকে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছেন, সেরকম একটি কথা শিরোনাম এসেছে দৈনিক দিনকালে। চীনের রাষ্ট্রদূত এই কথাটি বলেছেন গতকাল সংবাদ সম্মেলনে। আমরা দ্রুত সংস্কারের বিরুদ্ধে নই, আমরা সংস্কারের বিরুদ্ধে নই, দ্রুত নির্বাচন দিন। অন্তর্বর্তী সরকার কোনো গোষ্ঠীকে সন্তুষ্ট করতে আসেনি, ডক্টর মঈন খান। পালাতক হাসিনা সহ ছয়চল্লিশ জনের তদন্ত প্রায় শেষ, চিফ প্রসিকিউটর প্রসিকিউটর। জাতীয় সংসদ ভবনে এলডি হলে বিএনপির বর্ধিত সভা, ভোটচোর সরকার তো স্বামীর বাড়িতে, হাফিজ। সাবেক এমপি রণজিৎ পরিবারের বিরুদ্ধে দুদকের চার মামলা। আওয়ামী লীগের আমলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্নীতির শিকার আটচল্লিশ শতাংশ মানুষ। দুর্নীতি, স্বরাষ্ট্রপতি দুর্নীতি কমাতে না পারলে দেশের কাঙ্ক্ষিত অগ্রগতি হবে না। দুর্নীতি কমাতে না পারলে আসলে দেশের কাঙ্ক্ষিত অর্জিত হবে না, কারণ এই দুর্নীতিতে শেখ হাসিনা ছাই দিয়ে গেছে সারা বাংলাদেশে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে তার পরিবারের সদস্যরা। কানাডা বেগম পাড়া তৈরি করেছে, সেরকম এখন আবার কলকাতায় আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের দোসররা কলকাতায় গিয়ে হাজির হয়েছে। ফেনী নিজাম হাজারীর স্ত্রী নূরজাহানের অঢেল সম্পদ, বাজার তদারকিতে বাড়ছে বাণিজ্য মন্ত্রণালয়, ব্যাংকে আমানত বাড়ছে চৌত্রিশ হাজার কোটি টাকা। ঢাকা দিল্লির সম্পর্ক নির্দিষ্ট সরকার কেন্দ্রিক হওয়া উচিত নয়, পররাষ্ট্র উপদেষ্টা। পলকের স্ত্রী জমি ক্রোক উনিশ ব্যাংক হিসাব অবরুদ্ধ, দেশ থেকে নিষেধাজ্ঞা। নতুন নোটেও থাকছে শেখ মুজিবুরের ছবি। কেন নতুন নোটে শেখ মুজিবুরের ছবি থাকবে কেন? নতুন নোটে টাকাতে থাকবে জুলাই আগস্টের আমাদের শহীদ এবং যারা আহত হয়েছেন তাদের স্মৃতি থাকবে। সে কোনো শেখ মুজিবুরের ছবি নতুন নোটে থাকতে পারবে না। এটা একটা ভুল সিদ্ধান্ত, সরকারকে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা খুবই জরুরি। এখনও আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘোরাঘুরি করছে, ফারুক জয়নাল আবেদীন ফারুক সাহেব বলেছে এখনও আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘোরাঘুরি করছে। দেশের সংকট উত্তরণের সংসদ নির্বাচনের কোনো বিকল্প নাই, ইমরান সালেহ প্রিন্স। দুর্নীতি আর প্রতারণার পাকা খেলোয়াড়।